আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ হাদিস। হাদিস বর্ণনাকারী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد متفق عليه। হাদিসটি ইমাম বুখারী ও মুসলিম রহমতুল্লাহ আলাই তাদের ঐক্যমতে হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি সহিহ মুসলিম ও বুখারীতে রয়েছে। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ। অর্থাৎ আমার দ্বীনের মধ্যে যদি কোনো প্রকার নতুন আবিষ্কৃত কোনো কথা আসে, কোনো কিছু আসে, তাহলে তা প্রত্যাখ্যান যোগ্য। অথচ এই কথাটা কি আমার হাদিসের মধ্যে নাই, আমার সুন্নতের মধ্যে নাই, তাহলে এটা কি হয়ে যাবে? এটা বাতিল হয়ে যাবে। ফাহুয়া রদ্দু, এটা কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। অপর এক হাদিসের মধ্যে রয়েছে ওয়াকুল্লা বেদাআতিন দলালাতুন, প্রত্যেক বেদাত পথভ্রষ্টতা। প্রথমে আপনারা বুঝে নেবেন যে নব উন্নয়নকৃত আবিষ্কৃত কোনো কথা, যে কথা আল্লাহ রসুলের কোনো সুন্নাহর সাথে মিলে না, সে সমস্ত কথাই কি প্রত্যাখ্যানযোগ্য বেদাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পথ ভ্রষ্ট হবে না যতক্ষণ তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখতে পারবে। কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হচ্ছে কিতাবুল্লাহ আর অপর আরেকটি হচ্ছে ওয়াসুন্নতি। এই দুইটা জিনিস, একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটা হচ্ছে রাসূলের সুন্নাহ। এই দুইটা জিনিস যদি তোমরা জীবনে আঁকড়ে ধরে রাখতে পারো, তাহলে তোমরা কখনোই পথ থেকে বঞ্চিত হবা না। তোমাদের কেউ পথ থেকে ভ্রষ্ট করতে পারবে না, তোমাদের পথ থেকে কেউ বিচ্যুত করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কুরআন ও সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। ওমা তৌফিক বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।